পাকিস্তানের পতাকায় পদাঘাত করে প্রতিবাদে মুখর ভারতীয় যুবক সম্প্রদায়। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, পাকিস্তানের জাতীয় পতাকায় পদাঘাত করে প্রতিবাদে মুখর ভারতীয় যুব সম্প্রদায়। পাকিস্তানের পতাকায় পদাঘাত করে পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হলো ভারতীয়রা। গত বাইশ তারিখে ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় আঠাশ জন অসামরিক ব্যক্তি তথা নিরহ পর্যটকের উপর গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে এদিন দুপুরে পূর্ব বর্ধমানের মেমারি বামুনপাড়া মোড়ে হঠাৎই পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়ে ওঠে একদল যুবক। প্রতিবাদ প্রতিবাদী ওই সকল যুবক বামুনপাড়া মোড় এলাকায় রাস্তার উপর পাকিস্তানের পতাকা সেটে তার উপর লাত মারে, তারা পাকিস্তানের বিরুদ্ধে স্লোগানও দিতে থাকে। তারা ঠিকই জানাচ্ছেন, শোনাবো।
আমরা আহ, গত বাইশে এপ্রিল যে পহেলগাঁওয়ে আতঙ্কবাদী হামলা ঘটেছে পাকিস্তানের আহ, মদতে, তার বিরুদ্ধে আমরা আজকে পাকিস্তানের পতাকার ওপর মানে আমরা পা দিয়ে একটা আহ, পতাকাটাকে রাস্তায় বিছিয়েছি যাতে মানুষ পা দিয়ে ওটার উপর যেতে পারে, একটা আহ, প্রতিবাদ প্রদর্শন করেছি আমরা।
কাদের উদ্যোগে এটা করা হলো?
এটা মূলত মেমারির আহ, কিছু যুবকদের উদ্যোগে করা হয়েছে, যারা আহ, পাকিস্তানের বিরুদ্ধে এই প্রোগ্রামটা করলো। আমরা সাধারণত সব মেমারির যুবক।
আপনারা কি বার্তা দিতে চাইছেন এর মাধ্যমে?
বার্তা এটাই যে আমরা সবাই সমস্ত আহ, নাগরিক সবসময়ই পাকিস্তানের বিরুদ্ধে আছি। আমরা কোনোদিনই এই- এই ধরনের সম আহ, আতঙ্কবাদী হামলাকে সমর্থন করি না। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, বাতাবরণ যা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে বা নিউজ মাধ্যম যেভাবে ছড়িয়ে এসেছে, সেটার বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাইছি। আমরা চাইছি যে আমরা সকলেই ভারতীয়, হিন্দু মুসলিম, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এর বিরুদ্ধে লড়াই করতে চাই। আমরা চাই দেশ, আমাদের দেশ যেন এটাকে আগামী দিনে একটা সময় কড়া জবাব দিক পাকিস্তানকে এর বিরুদ্ধে।
আচ্ছা।